লাউ চিংড়ির সঙ্গে বাঙালির সম্পর্ক বহু পুরনো। চিংড়ি মাছ এমনই একটা পদ যে রান্নাতেই পড়ে রান্নার স্বাদকে দায়িত্ব নিয়ে বহুগুণ বাড়িয়ে দেয়। এই লাউ চিংড়ির প্রতি আমার ভালোবাসা জন্মেছিল আমার দিদার হাতে লাউ চিংড়ি খেয়ে। সে স্বাদ ভোলবার নয়। একদম অনুষ্ঠান বাড়ির মতন লাউ চিংড়ি আমার দিদা বানাতো। এক থালা ভাত এই একটা রেসিপি দিয়েই শেষ। দিদা আজকে নেই, তাই দিদার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা বাটির মধ্যে 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 table spoon Kashmiri red chilli powder আর 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো সামান্য জল দিয়ে মিশিয়ে রাখছি। আপনারা কিন্তু চাইলে এখানে লঙ্কার গুঁড়ো মেশাতে পারেন। একটা ছোট কুচি লাউকে ভালো করে ধুয়ে তারপরে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আমি আর ধুইনি। এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে 3 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন। এবার ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে আরও 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে 3টে তেজপাতা, 1 টেবিল স্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে ওই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম না, সেটা এবার দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। এখন মশলাটা খুব ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা লাউগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটা খুন্তির সাহায্যে লাউটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও একটা কথা, এই রান্নায় কিন্তু একদমই জল ইউজ করা যাবে না। লাউ থেকেই প্রচুর জল বেরোবে এবং তাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার স্বাদ মতো নুন আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা আটকা দিয়ে 10 মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেবো। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন লাউটা নরম হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতন চিনি। এবার ঢাকনা আটকে আবারও সমস্ত জলটা টেনে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। আরও 10 মিনিটের মতন এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। সমস্ত জলই কিন্তু টেনে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। সব শেষে দিচ্ছি 1 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো আর 1 টেবিল স্পুনের মতন ঘি। এবার ঢাকনা আটকা দিয়ে 10 মিনিটের জন্য গ্যাস বন্ধ করে রেখে দেবো। একবার অবশ্যই এইভাবে বানিয়ে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো।